হ্যালো এভরিওয়ান, সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আজকে এই মিষ্টি সকালে ঘুম থেকে উঠে জরুরি কাজে আমি এবং আমাদের ড্রিফট লাইন ব্যান্ডের ভোকাল দীপ ভাই, আমরা দুজন চলে যাচ্ছি আজকে অনেক দূর। সেটা হচ্ছে আমাদের ব্যান্ডের গিটারিস্ট সুইট তার বাসায়, এবং তার বাসাটা হচ্ছে রাজশাহী বাঘা আড়ানিতে, যেটা রাজশাহী থেকে আমরা এখন যাব প্রায় 65 কিলো। হঠাৎ ঘুম থেকে উঠেই একটা খবর আসলো, যেহেতু আমরা প্রোগ্রাম করি, আমাদের প্রোগ্রামের সুবাদে একটা ফোন আসলো যে প্রোগ্রাম করা লাগবে, তাই অন the স্পটে যেয়ে সব কিছু দেখা লাগে। যে কারণে আমার কাছে মানে যাদের প্রোগ্রাম করব সেই কলেজের স্যার আমাকে ফোন করেছিলেন, যার কারণে এতটা দূরের পথ যেহেতু আমিও দীপ ভাইকে ফোন করলাম, দীপ ভাইকে রেডি হতে বললাম, ভাই রেডি হলো, আমিও বাসা থেকে বের হয়ে চলে আসলাম। পরে আমি আর দীপ ভাই দুইজন মিলে যাচ্ছি এখন আড়ানি। আর এটা হচ্ছে রাজশাহী বিনোদপুর এলাকা, ভার্সিটি এলাকা। দেখেন কি সুন্দর পরিবেশ, রাজশাহী বরাবরই সুন্দর ক্লিন সিটি। আর এই লাইটগুলো রাতে খুব চমৎকার লাগে। অন্য একটি ব্লগে আপনাদেরকে লাইটের ভিডিওগুলো আমি দেখানোর চেষ্টা করব। তবে খুব ভালো লাগে আপনারা আমার ব্লগগুলো দেখেন। আমি একেবারেই নিউ ব্লগার এবং আমি ওভাবে আসলে মানে সব কিছু গুছিয়ে বলতেও পারি না বা ওভাবে হয় না। তবে বাইক ব্লগ আমার খুব মানে শখ ছিল একটা সময়, মাঝে কিছুদিন গ্যাপ ছিল, আবার নতুন করে চালু করেছি। আর আজকে খুব ভালো লাগছে। গরম আছে, তবে খুব একটা গরম নেই। বাইকে যাচ্ছি, বাতাস আর মনোরম পরিবেশ খুব চমৎকার লাগতেছে। তো আমরা আজকে যাব বাঘা আড়ানিতে এবং আমরা অলমোস্ট গ্রামের রাস্তায় ঢুকে গেছি। আর গ্রামের পরিবেশ তো বুঝতেই পারছেন, চমৎকার পরিবেশ। ছুটে চলেছি আমি এবং আমার আজকে সফর সঙ্গী হচ্ছে আমাদের ড্রিফট লাইন ব্যান্ডের ভোকাল দীপ ভাই। আমরা দুইজন মিলে যাচ্ছি। আর এই যে দেখেন দুই পাশে সারি সারি গাছ, সবুজের সমারোহ, খুব সুন্দর লাগছে এবং বলতে ইচ্ছা করছে কি অপরূপ রূপে মা তোমার এ গৃহপল্লী জননী।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, এই গানগুলো আসলে এমনি এমনি হয়নি। দেখেন পরিবেশটা কি চমৎকার, আবহাওয়াটা খুব সুন্দর। আর আমরা এই যে চলে আসলাম যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে তালতলা। আমরা ভিতর রাস্তা দিয়ে এসেছি, আমরা এখন তালতলা থেকে মেন রাস্তায় উঠে গেলাম। আমরা দুজন গল্প করতে করতে ছুটে চলেছি। সামনে হচ্ছে রাজশাহী সারদা ক্যাডেট কলেজ এবং সারদা পুলিশ লাইন। আসলে অনেকেই আমার ব্লগগুলো দেখেন এবং দেখে অনেক জায়গা, রাস্তা এবং মানে প্রসিদ্ধ যে জায়গাগুলো অনেকে পরিচিত হন। এবং এমনও হয়েছে যে আমার ব্লগ দেখে বাইরে থেকে অনেক মানুষ মানে এসেছে রাজশাহীতে এবং আমাকে ইনবক্স করেছে সেই জায়গাগুলো দেখতে। আসলে হয় কি, মানে আমরা তো অনেক জায়গা চিনি না, তো এই ব্লগগুলো দেখে দেখে আমরা অনেক কিছুটা ধারণা নিয়ে আমরা সেইভাবে চলতে পারি আর কি, বা ওই জায়গাগুলো ঘুরে দেখতে পারি। তো আজকে বাইকে যেতে যেতে আমি আর দীপ ভাই গল্প করতেছি এবং দীপ ভাই মাঝে মাঝে গান শোনাচ্ছে আমাকে, অনেকটা দূরের পথ যদিও আমাকে গান শোনাচ্ছে, ভালোই লাগতেছে। আর এই যে এটা হচ্ছে ফায়ার সার্ভিস, পার হলাম, সামনেই সারদা। আর এই যে একটা ছাপড়ি বাইকার গেল, এই প্রথম থেকেই আমাকে মানে আমার সাথে রেস করার চেষ্টা করছে, বাট আমি তো রেস করব না। তাকে বুঝিয়ে দিলাম যে তুমি ভাই যাও, আমি রেস করব না। বাইকটা খুব সাবধানে চালাতে হয়, আর অতিরিক্ত গতিই হচ্ছে দুর্ঘটনার কারণ। তো আমরা এখন চলে এসেছি সারদা ট্রাফিক মোড়ে, এটা হচ্ছে সারদা বাজার। আর এই তো ট্রাফিক মোড়, এখানে এই যে আর্মিরা ডিউটি করতেছে। আর এই ডান পাশে হচ্ছে সারদা ক্যাডেট কলেজ। আমরা ক্যাডেট কলেজ পার হলাম। তো আমি দীপ ভাইকে বলছিলাম যে এটা ক্যাডেট কলেজ এবং সামনে পুলিশ লাইন। দীপ ভাই হয়তো আসেনি কখনো এই সাইডে। আর আমরা মানে আজকে যাচ্ছি এতটা দূর, গল্প করতে করতে যাচ্ছি, বুঝতে পারছি না। তো এর মধ্যে বলে রাখি, আমাদের একটা মানে ভুলের কারণে আমি এই রাস্তাটাতে অনেকবার গেছি, বাট আমি ভুলে গেছিলাম রাস্তাটা, যার কারণে প্রায় 8-10 কিলো আমাদেরকে চক্কর খেতে হয়েছে। তো আমরা সুইটের বাসায় চলে আসলাম এবং এসে গিটার নিয়ে আড্ডা দেওয়া শুরু করে দিলাম।
ফেরানো যাবে না, ফেরারি পাখিরা ভুলায় ফেরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না। ফেরারি পাখিরা ভুলায় ফেরে না, আমায় ডেকো না।
দিয়ে লাভ হচ্ছে না, ঠুক আছে দূর থেকে।
টান দে, টান দে।
টান দিয়ে কাজ হবে না।
ইয়ে করো, যখন দেখছো খাচ্ছে তখন আস্তে করে
আমাকে এটা
আপনার হাতে রাইফেলই মানাবে।
শোনো
এতটুকু দিলে তো আর
ছোট করে মুখ ছোট
শোনো, যখন দেখবা খাচ্ছে তখন ছিপটা আস্তে করে আমার হাতে দিয়ে নেমে যাবা, যে শালাকে ধরলে চলে আসবা। এটাই হলো উত্তম বুদ্ধি।
ছোট মাছ মারা খুব টাফ ব্যাপার।
আর সাইড দিয়ে ঠুকাই।
খুব চালাক।
হয়েছে, ভিডিও।
তো অবশেষে আমরা একটা তেলাপিয়া মাছ পেয়েছি। অনেকক্ষণ মাছ ধরা মানে বসে থেকে থেকে তারপর একটা তেলাপিয়া মাছ পেয়েছি। আর মাছ যখন ধরছিলাম তখন দীপ ভাই বলছিল যে তুমি যখন মাছ পাচ্ছ না তাহলে এক কাজ করো, যখন মাছ খাবে তখন ছিপটা আমার হাতে দিয়ে তুমি পুকুরে নেমে যাও। আমিও মানে হতাশ যে মাছ খাচ্ছে কিন্তু মাছ উঠছে না। যাই হোক, সব শেষে আমরা দুপুরে লাঞ্চ করলাম সুইটের বাসাতে। লাঞ্চ করে এরপরে আমরা আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর ছুটে চলেছি রাজশাহীর পথে। আর আমার আজকে সফর সঙ্গী আছে আমাদের দীপ ভাই। আর এখন ঘড়িতে সময় বিকেল 4টা। চমৎকার আবহাওয়া এবং বাইকে যাচ্ছি, বাতাসটাও খুব সুন্দর লাগতেছে। আর দুই পাশে সবুজ গাছের সমারোহ, পরিবেশটা চমৎকার। আমার বাইক ট্যুর খুবই ভালো লাগে, মানে খুব বাইককে ঘুরতে আমার বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ হয়। এবার আবার আমরা সেই গ্রামের রাস্তায় চলে আসলাম। আসলে হাইওয়ে রোড দিয়ে আমরা যেতে পারি, কিন্তু ভিতর দিয়ে যাওয়ার মানে গ্রামের ভিতর দিয়ে যাওয়ার একটা অন্যরকম মজা আছে। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম এবং একটা জিনিস দেখলাম যে অনেক মানুষ বসে মাছ ধরতেছে। এবং গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম। যারা গ্রামে থাকেন তারা হয়তো গ্রামের পরিবেশটা উপলব্ধি করতে পারেন। আমরা তো শহরের মানুষ, গ্রাম খুব একটা পাই না, যার কারণে গ্রামে ঘুরতেও খুব ভালো লাগে।
তো আমরা রাজশাহীর প্রাণকেন্দ্রে চলে এসেছি, আর এটা হচ্ছে বিনোদপুর এলাকা। আমরা এখন ভার্সিটি পার হয়ে যাব। আর আমি যেহেতু অনেকক্ষণ প্রায় 67-68 কিলো রাস্তা বাইক চালাচ্ছি, আমার একটু লং ট্যুরে গেলে একটু সমস্যা হয়। কোথাও আমরা দাঁড়াই নাই যেহেতু, সেহেতু একটানা গাড়ি চালাচ্ছি, একটু ক্লান্তি লাগতেছে। দীপ ভাইও একটু অসুস্থ হয়ে গেছে আর কি। তারপরেও সব মিলে খুব ভালো লাগলো আজকে ট্যুরটা। আর আমাদের মেন মানে যাওয়ার উদ্দেশ্যই ছিল হচ্ছে, আমরা যেহেতু প্রোগ্রাম করি, আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কথাবার্তা ফাইনাল করতেই আমরা গেছিলাম। আর এটা হচ্ছে আমরা যে জায়গাটায় প্রোগ্রাম করব সেটা হচ্ছে আমাদের ড্রিফ লাইন ব্যান্ডের গিটারিস্ট সুইটের যেখানে মানে গ্রামের বাড়ির পাশে একটা কলেজ, সেই কলেজের প্রোগ্রামের জন্যই আমরা গেছিলাম কথা বলতে। আর এই যে দেখেন আবারও আমরা ভার্সিটি, রাজশাহী বিনোদপুর ভার্সিটি এলাকার কাছাকাছি চলে এসেছি। আর এই যে রাস্তার মাঝে যে লাইটগুলো, এগুলো রাতে কিন্তু চমৎকার লাগে দেখতে। আমার নেক্সট কোনো ব্লগে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে রাতের পরিবেশটা কেমন। তো সব মিলে আজকে ট্যুরটা খুব ভালো ছিল, আজ খুবই ভালো ছিল। আর সবথেকে বেশি মজা করেছি সুইটের বাসায় যেয়ে, গ্রামে যেয়ে। আর এটা হচ্ছে কাজলা গেট, যে রাজশাহী ভার্সিটির মেন গেট এইটা। যদি কখনো কেউ আমাদের রাজশাহীর বাইরে থেকে ঘুরতে আসেন, আমাকে ইনবক্স করবেন বা আমার ব্লগ দেখে আমাকে ইনবক্স করবেন। আমাকে অনেকে ইনবক্স করে যারা দূর দূরান্ত থেকে আসে, রাজশাহী কোনো একটা কাজে আসে, আমাকে আমার ব্লগগুলো দেখে দেখে ইনবক্স করে। আমিও চেষ্টা করি সবার সাথে মিট করার, যদিও আমি রাজশাহীতে থাকি না ওইভাবে। আর এটা হচ্ছে তালাইমারি মোড়, রাজশাহী তালাইমারি মোড়। তো এই সামনে আমি দীপ ভাইকে নামাই দেব। দীপ ভাইয়ের বাসার কাছাকাছি চলে এসেছি। আমি দীপ ভাইকে নামাই দিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে আবার রওনা দেব। আর বলে রাখি, মাঝখানে বা আজকে আমার বাইকটা খুব ডিস্টার্ব দিচ্ছিল, প্রচুর ডিস্টার্ব দিচ্ছিল, যার কারণে আমরা এর মাঝে এক জায়গায় দাঁড়িয়ে, একটা ওয়ার্কশপে দাঁড়িয়ে কিছুক্ষণ বাইকটা একটু সার্ভিস করে নিলাম।
আর এই তো অলমোস্ট আমি আমার বাসার খুব কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, সবাই আমার ব্লগটা দেখবেন, আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনারা নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদিও বা আপনারা এটা করেন, এই জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর এটা হচ্ছে রাজশাহীর বর্ণালী মোড়। আর এখানে এসে একটা সুন্দরী বান্ধবী ললিতার সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো জায়গায় এবং আরও ভালো কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটা ফলো দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।